নমস্কার। শ্রীরামপুর বেতারবাণীর Media Network এর পক্ষ থেকে আজ আমি মন্দিরা পাল, আমার সঙ্গে আছেন ঐকতান সাহিত্য পত্রিকার কয়েকজন মহিলা সদস্য। আজ আমরা কিছুক্ষণ কবিতা, গল্প, নাটক, গান এইসব নিয়ে একটু মেতে উঠব। অনুষ্ঠান শুরু করার আগে সবার আগে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই শ্রীরামপুর বেতারবাণীর কর্ণধার ডাক্তার প্রদীপ কুমার দাস মহাশয়কে। উনি আমাদের এই সুযোগ করে না দিলে আজ আমাদের এই আড্ডার আয়োজন সম্ভবই হতো না। আড্ডা শুরু করার আগে ঐকতান সম্বন্ধে দু চার কথা বলবো। ঐকতান 68 বছরের একটি সাহিত্য সংস্কৃতি পত্রিকা, যেটা হুগলি জেলায় সবচেয়ে প্রাচীন। ঐকতান পত্রিকাটি আমরা 4টি সংখ্যায় বার করে থাকি এক বছরে, আর প্রত্যেক মাসে আমাদের একটি করে আড্ডা হয়। এই আড্ডায় থাকে স্বরচিত কবিতা, আবৃত্তি, গান, শ্রুতিনাটক। এই নিয়ে আমাদের প্রত্যেক মাসের শেষ রবিবার। আজ আমরা আড্ডা শুরু করব আমাদের সদস্য সুতপা ঘোষাল।
নমস্কার,
সুতপা ঘোষাল আমাদের গান শোনাবে।
আমি সুতপা ঘোষাল। আমি একটি নজরুলগীতি পরিবেশন করছি। এই গানটির একটা বিশেষত্ব আছে। গানটা ধানেশ্রী রাগের উপর নিবদ্ধ। রাগটা ভৈরবী ঠাট, মানে ধানেশ্রীর রাগটা ভৈরবী ঠাটের ওপর, আর এই রাগটা ভীমপলশ্রী আর ভৈরবী রাগের সমন্বয়ে আর কি। এই জন্য সকাল আর সন্ধ্যা দুটো সময়েরই উল্লেখ পাওয়া যায় এই গানটার মধ্যে। সন্ধ্যা মালতী যবে ফুল বনে ঝরে, কে আসে বাজালে বাঁশি ভৈরবী সন্ধ্যা মালতী যবে ফুল বনে ঝুরে, কে আসে বাজালে বাঁশি ভৈরবী সুরে। সন্ধ্যা মালতী যবে। সাঁঝের পূর্ণ চাঁদে অরুণ ভাবিয়া, পাপিয়া প্রভাতে সুরে উঠিল গাহিয়া। সাঁঝের পূর্ণ চাঁদে অরুণ ভাবিয়া, পাপিয়া প্রভাতে সুরে উঠিল গাহিয়া। ভোরের কমল ভেবে সাঁঝের শাপলা ফুলে গুঞ্জরে ভ্রমর ঘুরে ঘুরে। সন্ধ্যা মালতী যবে ফুল বনে ঝুরে, কে আসে বাজালে বাঁশি ভৈরবী সুরে। সন্ধ্যা মালতী যবে। বিকালের বিষাদে ঢাকা ছিল বনভূমি, বিকালের বিষাদে ঢাকা ছিল বনভূমি। সকালে মল্লিকা ফুটাইলে তুমি, রাঙিল রঙে গোধূলি লগন। শোনালে আশার বাণী, শোনালে আশার বাণী, শোনালে আশার বাণী বিরহ বিধুরে। সন্ধ্যা মালতী যবে ফুল বনে ঝুরে, কে আসে বাজালে বাঁশি ভৈরবী সুরে সন্ধ্যা মালতী যবে।
বাহ, সুন্দর, খুব ভালো লাগলো আপনার গান।
ধন্যবাদ।
আচ্ছা, এই পত্রিকার সাথে আপনি কতদিন যুক্ত আছেন? আপনি কি লেখালেখি করেন না শুধুই মানে গানের সাথেই আছেন?
না, আমি গান করি, আমার এছাড়াও লেখালেখিও একটু করি। এছাড়া আমি সেলাই খুব ভালোবাসি।
আচ্ছা আচ্ছা,
সেলাই করতে খুব ভালোবাসি, সেলাই নিয়েও থাকি।
এমনি পত্রিকার এই যে সাহিত্য সভাগুলো হয় প্রত্যেক মাসে, আচ্ছা
আমি চেষ্টা করি আসতে আর কি, সব সময় পেরে উঠতে পারি না আসতে, তো চেষ্টা করি যতদূর সম্ভব আসার।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
তবে আমার এই পত্রিকাটা এমনিতে আমাদের বাংলা ভাষাটা এখন প্রায় বিলুপ্তের পথে। আমরা বাঙালিরাও আজকাল দেখি বাঙালিরাও বাংলা ভুলে গেছে।
বাংলা পড়তেই ভুলে গেছি,
হ্যাঁ, পড়তে ভুলে গেছে না, বাঙালিরা বাংলা বলেই না, এই অবস্থায় দাঁড়িয়েছে।
সেটাও ঠিক।
সেখানে একটা ছোট পত্রিকা সঞ্চালনা করা, বিশেষ করে আমার যেটা বলার কথা সেটা হচ্ছে কাকু, মানে শচীন কাকুকে মানে অজস্র ধন্যবাদ এবং প্রণাম, কেননা উনি এই বয়সে যেভাবে এই পত্রিকাটাকে নিয়ে চলেছেন এটা আমাদের কাছে শিক্ষণীয়।
একদম একদম, ওই মানুষটার জন্যই মানে আমাদের এই পত্রিকা চলছে এবং আমরা সবাই ওনার কাছে মানে নতমস্তকে কৃতজ্ঞ।
হ্যাঁ হ্যাঁ, কৃতজ্ঞ। হ্যাঁ হ্যাঁ।
আমার সঙ্গে আছেন ঐক্যতানের আর একজন সদস্য, উনি আমাদের যোগা সম্পর্কে কিছু বলতে চান। ওনার নাম হলো শঙ্করী বসাক। শঙ্করীদি, আপনি আমাদের এই পত্রিকার সঙ্গে কতদিন যুক্ত?
নমস্কার। প্রায় 5-6 বছর।
5-6 বছর। এমনি আসেন নিয়মিত সাহিত্য সভায় আসেন?
হ্যাঁ, আমি নিয়মিত না আসি। আর তাছাড়া হচ্ছে ঐক্যতান প্রতি মাসে যেমন একটা আড্ডা হয়, একটা সভা হয়, তাছাড়া ঐক্যতান পিকনিক আছে, বাৎসরিক অনুষ্ঠান আছে, বইমেলা আছে, আমি প্রত্যেকটার সঙ্গে ওতপ্রোতভাবে একদম যুক্ত।
বাহ, খুব ভালো। খুব। আপনি কি লেখালেখি করেন?
আমি খুব একটা সময় পাই না, তাও মাঝে মাঝে একটু অনুগল্প লিখে আমি দেবার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, শোনান, আপনি যোগা নিয়ে কিছু বলতে চান, আপনি বলুন।
হ্যাঁ, আজকালকার দিনে শরীরের যা অবস্থা, আমরা প্রথমে বলবো যে কখন যোগাটা আরম্ভ করা উচিত। এই ধরুন 7-8 বছর থেকে যদি বাচ্চারা যোগা করতে আরম্ভ করে, একটু জগিং, একটু দৌড়ানো, তারপর এই প্রাণায়াম, তারপর একটু ওঠবোস করা, তো এইটুকু ঠিক আছে তাদের পক্ষে, আর এর বেশি কিছু দরকার নেই। কিন্তু বয়স্ক মানুষরা এখনকার দিনে প্রায় হাঁটতেই পারে না, হাঁটুর সমস্যা প্রথমত, তারপর মোটাপন। আমরা যারা থেরাপি করায়, যোগা থেরাপি করায়, তারা তাদের প্রাণায়াম থেকে আরম্ভ করে হালকা জগিং, ছোটো ছোটো সূক্ষ্ম ব্যায়াম, হাতের চোখের স্পন্ডিলাইসিসের ব্যায়াম, প্রাণায়াম, মেডিটেশান, এগুলো করায় কেন? তাদের এনার্জি লেভেলটা বেড়ে যায় আর হাঁটার জন্যে তারা উপযোগী হয়ে ওঠে। আর যোগব্যায়াম করতে গেলে কিছু খাবার একটু নিজেদের সতর্ক রাখতে হয়। তো আর বলবো যে শুয়ে কিছু ব্যায়াম আছে, সেগুলো করলে খুবই উপকার। যেমন হচ্ছে ভুজাঙ্গ আসন আছে, শবাসন, প্রত্যেকটা আসনের মাঝখানে একটা করে 2 সেকেন্ড করে শবাসন করতে হয়। আর তারপর আপনি বলবো শলভাসন। যারা মানে একটু সুস্থ আছে তারা এগুলো করুন, আর যারা একদম বিছানার মধ্যে একদম প্রায় শোয়া অবস্থায়, তাদের আমি বলবো যে শুয়ে শুয়ে হাতে সূক্ষ্ম ব্যায়ামগুলো করুন। তো প্রাণায়াম করলে আমাদের শরীর সুস্থ থাকবে, মন ভালো থাকবে, ঘুম ভালো হবে, এনার্জি লেভেল বাড়বে। নমস্কার।
খুব ভালো, খুব ভালো লাগলো শঙ্করীদির কথা। শঙ্করীদি অনেক উপকার হবে এমন কথা আমাদের শোনালেন। আমার খুব ভালো লাগছে আজকে এই ব্যাপারটা যে আমাদের এই পত্রিকা, ঐক্যতান পত্রিকা 100তম বর্ষে দাঁড়িয়ে আছেন যিনি সম্পাদক, তার এতটাই উৎসাহ এবং তার উৎসাহে আজকে এই মানুষটা শ্রীমতী অপর্ণা দাস, উনি কিছুদিন আগেই ওনার হাজব্যান্ডকে হারিয়েছেন। ওনার পায়ে অত্যন্ত ব্যথা, খুব অত্যন্ত অসুস্থতা নিয়ে উনি আজকে ছুটে এসেছেন শুধুমাত্র শচীন কাকুর কথায়। উনি আমাদের আজকে একটি অনুগল্প শোনাবেন।
নমস্কার, আমি ঐক্যতান সাহিত্য পত্রিকার এক অতি নগণ্য সদস্য বলা যেতে পারে। আমি 2011 সাল থেকে এইখানে আমি ছোটোখাটো কিছু একটু লেখার চেষ্টা করি বা লেখা জমা দিই। আচ্ছা, আজকে আমার অনুগল্পর নাম প্রতারণা। সুন্দর মুখের জয় সর্বত্র, কিন্তু সুন্দর মন, তার কি কোনো মূল্য আছে মানুষের কাছে? প্রশ্নটা ছুড়ে দিয়েছিল কঙ্কনা মিত্র মানুষের বিবেকের কাছে। অর্ধদগ্ধ হতশ্রী মুখখানা নিয়ে যখন সে দাঁড়িয়েছিল পলাশ মুখার্জির মুখোমুখি, এক বুক আশা নিয়ে তৃষিত নয়নে সে বলেছিল, তুমি নিশ্চয়ই ভুল বুঝে ঘৃণা করবে না, জানি পলাশ তুমি আর পাঁচজনের মতো নও। ব্যস্ত হয়ে পলাশ বলেছিল, কঙ্কনা, ছোট মাসি মৃত্যুশয্যায়, আমি নার্সিংহোমে যাচ্ছি, পরে কথা হবে। হতবাক কঙ্কনা মিত্র নিঃশ্বাস ফেলতে ভুলে গিয়েছিল। বোবা পাথরের দৃষ্টি নিয়ে তাকিয়েছিল পলাশের চলে যাওয়া পথের দিকে। সে জানতো পলাশের আদৌ কোনো ছোট মাসি নেই। নমস্কার।
বাহ, খুব সুন্দর। আমাদের পরবর্তী শিল্পী পল্লবী ঘোষ। পল্লবী আমাদের গান শোনাবে।
আমি পল্লবী ঘোষ, আমি বিশ্বপিতার উদ্দেশ্যে একটি রবি ঠাকুরের গান পরিবেশন করছি পূজা পর্যায়ে।
আমি তারে জানি, তারে জানি, আমায় যে জন আপন জানে তারে জানি, তারে জানি, তারে জানি, আমায় যে জন আপন জানে তারে জানি, তারি দানে দাবি আমার, যার অধিকার আমার দানে, তারে জানি, তারে জানি, তারে জানি, আমায় যে জন আপন জানে তারে জানি। যে আমারে চিনতে পারে সেই চেনাতে চিনি তারে গো, যে আমারে চিনতে পারে সেই চেনাতে চিনি তারে গো। একই আলোর চেনার পথে, একই আলোর চেনার পথে, তার প্রাণে আর আমার প্রাণে, তারে জানি, তারে জানি, তারে জানি, আমায় যে জন আপন জানে তারে জানি, তারি দানে দাবি আমার, যার অধিকার আমার দানে, তারে জানি, তারে জানি, তারে জানি, আমায় যে জন আপন জানে তারে জানি।
এরপর আমরা অনুগল্প শুনব লিপিকা ঘোষের কণ্ঠে। লিপিকা দিয়ে আমাদের একটি ছোট্ট অনুগল্প শোনাবে।
আমি লিপিকা ঘোষ। আমার অনুগল্পের নাম বিজ্ঞাপন। বিজ্ঞাপনটায় চোখ আটকে গেল, মনে হলো এরকমও সম্ভব। বিজ্ঞাপনটা এই রকম: কোনো সহৃদয় ব্যক্তি বা পরিবার আমার সত্তরোত্তীর্ণ বিধবা মাতাকে দত্তক গ্রহণ করিলে উপকৃত হইব। মার হাঁটুতে বাত, কিন্তু সর্বকর্মে সক্ষম তিনি। আমার স্ত্রীর তিনি চক্ষুশূল। মাতাকে বৃদ্ধাশ্রমে রাখিব সে সামর্থ্যও নাই। বিবাহের সময় একমাত্র কন্যার মাতাকে ভবিষ্যতে দেখিবার প্রতিশ্রুতিপত্র দিয়াছিলাম। এখন তিনি সপত্র উপস্থিত, নচেত কোর্টে যাইবেন বলিয়া শাসাইয়াছেন। আমার আর কি দোষ বলুন? আমার মাতাকে দেখিবার তো কোনো প্রতিশ্রুতিপত্র দিই নাই। যোগাযোগ 98...
বাহ, একদম সময়ের মধ্যে।
চন্দ্রানী কুণ্ডু নিয়ে এসছেন আবৃত্তি। ওনার কণ্ঠে আমরা শুনে নেব একটি ছোট্ট আবৃত্তি।
আমি চন্দ্রানী কুণ্ডু। প্রকৃতির উপর একটি কবিতা আমার আজকের নিবেদন। কবিতার নাম নতুন পৃথিবী। হাতের মুঠিতে ধরে রাখতে চাই পবিত্র মাতৃভূমির এক মুঠো ধুলো। বুকের খাঁচায় ভরে নিতে চাই এক প্রাণ শুদ্ধ বাতাস। মনের গভীরে গেঁথে নিতে চাই আত্মবিশ্বাস ও প্রত্যয়ের শিকড়। নদীর বুক থেকে তুলে নিতে চাই এক আঁচলা টলটলে স্বচ্ছ শুদ্ধ জল। মাঝ সকালে দু চোখ ভরে দেখতে চাই নীল নীলিমায় ভরা অরুণোদয়ের আলোক মাখা রং। গৃহ উদ্যান থেকে পেতে চাই সুরভি পুষ্প নির্যাসের সুমধুর গন্ধ। রাজপথ ধরে হেঁটে অনুভবে চাই কোলাহলবিহীন মানুষের পদশব্দ। বুঝতে চাই পৃথিবীটা চলছে কেমন করে আপন বেগে। তবে এ এক অন্য পৃথিবী, চলার ছন্দে নেই কোনো ধ্বনি, নেই কোনো অবসর। বদল হচ্ছে এক কাল থেকে অন্য কালে। তাই তো যেমনটা ঘটে পুরানো থেকে নতুন বস্ত্র পরনে, তাই তো প্রকৃতির বুকে রয়েছি মোরা নতুন পৃথিবীর নিঃশব্দ পদার্পণে।
স্বরচিত কবিতা পাঠ করবেন এবার মীনা রায় বন্দ্যোপাধ্যায়।
ঐকতান সাহিত্য আসর জমে উঠেছে, আমরা সবাই আড্ডার মেজাজে। মীনা রায় বন্দ্যোপাধ্যায় স্বরচিত কবিতা বলছি। শ্রমেই উন্নয়ন। শ্রম করো নারী নরে, কৃষক বা রাজা, সফলতা লাভে মন রবে তরতাজা। শুভ কাজে সদা রবে মুছে হৃদি কালো, ঈর্ষালোভ নেশা ছেড়ে ধরা দেখো আলো।
মনের কালিমা নাশে গানে গল্পে থেকে, সবুজ ফসলে ফুলে রাখো গৃহ ঢেকে। মনুষ্যত্ব বিবেচনা তুল্য কিছু কোথা, শান্তি স্বস্তি বুকে খোঁজো বৃথা হেথা হোথা। ধনির দুলাল যদি বসে খেতে চায়, ভাণ্ডার শেষে কিন্তু দুঃখ মিলে হায়। কৃষকের বাছা খাটে মাঠে দিনে ভর, অন্ন তুলে দিচ্ছে সবে ভাবে না কে পর। অবহেলা কাজে কেন শক্ত দেহ মনে, যুক্ত থাকা শ্রেয় যেন কাজে প্রতিক্ষণে। দেশের দশের কথা চিন্তা করে দেখো, বৃক্ষ ভূমি নভে দেখে ক্ষমা দমে শেখো। লজ্জা কিসে হাতে পায়ে কাজে লাগি যদি, সময় ঘড়ির মতো বা বহতা নদী। জগতের ভালো চেয়ে মানুষের পাশে, মানবিক আন্তরিকে চন্দ্র সূর্য হাসে।
আমার অনুগল্পের নাম ক্যাটারার। বিয়ের মরশুম, রাজলক্ষ্মী ক্যাটারার ভারী ব্যস্ত, প্রত্যেক তারিখেই অর্ডার। এর মধ্যেই মালিক রানার মা চলে গেলেন। আজ তার কাজ, রানাকে অনুষ্ঠান বাড়িতে পাওয়া যাবে না। অন্যদিন অশৌচ অবস্থায় একবার হলেও পার্টির বাড়িতে এসেছে, যাবতীয় নির্দেশ দিয়েছে, বাকিটা ফোনে ফোনে। অসুবিধে হয়নি, রানার ডান হাত দিলীপ সামলেছে। বউ ভাতের পার্টি, একমাত্র ছেলের বিয়ে, বড়লোক আবার দিলদারও, হাত খুলে মেনু করেছে। কিন্তু আচমকা প্রচণ্ড ঝড় বৃষ্টি নেমেছিল, নিমন্ত্রিত কম এসেছে, খাবার বেঁচে গেছে অনেক। দিলীপ রানাকে ফোন লাগালো, বস প্রচুর জিনিস না রান্না করা রয়েছে, কি করব বলো? রানা একটু ভেবে বলল, সব ডিপ ফ্রিজে রাখ, কিচ্ছু হবে না, পরশু আমাদের মৎস্যমুখী চালিয়ে দেওয়া যাবে, বউ ভাতের মেনু আমাদেরটাতেও হবে। নমস্কার।
উৎসব সুষমালয়ে ইলিশ উৎসব। নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে সদস্যরা একে একে সমবেত হলেন।
জলযোগের সঙ্গে সঙ্গেই জমে উঠল আড্ডা। সকলেরই বয়স 50 ঊর্ধ্বে, কিন্তু বয়স ভুলেই সেদিন যেন সকলেই একে অপরের লেগ পুলিংয়ে ব্যস্ত হয়ে পড়লেন। দুটি মুখরোচক বিষয়, নারী বনাম পুরুষ, বাঙাল বনাম ঘটি নিয়ে ঝগড়া হলো বিস্তর। তবে সবই কিন্তু মজায় মজায় মজারু। এরপর সাহিত্যপাঠ, গল্প, কবিতা, প্রবন্ধ, রম্যরচনা, আবৃত্তি, গানে আসর একদম জমজমাট। তার মধ্যে ইলিশের গুণকীর্তন, ইলিশের স্মৃতিরোমন্থন করতে করতেই সকলের পেটে দারুণ অগ্নিবাণ। তাই পাত্তারি গুটিয়ে সবাই ছুটল পাতের দিকে। ভোজন পর্ব শেষে শরীরে মনে বিশুদ্ধ আনন্দ আহরণ করে কিছু আলাপচারিতা, তারপর সকলেই গৃহমুখী। শুধু দুঃখ একটাই, সেদিনের ইলিশ উৎসবের আনন্দযজ্ঞে ইলশে গুড়ির দেখা একেবারেই মিলল না। তবে এরপরেও শেষ হয়েও হইল না শেষ, শুরু হলো পাদুকা পুরাণ। সভাপতি বিরস বদনে বললেন তার পাদুকা বদল হয়ে গেছে, তাও আবার এক পাটি। তিনি বিব্রত, আমরা হেসে খুন। অনেকেই তখন চলে গেছেন। শুরু হলো ফোনে ফোনে খানা তল্লাশি। ট্রেনে, বাসে, রিকশায়, অটোতে, রাস্তায়, বাড়িতে সবাই যে যার শ্রীচরণে দৃষ্টিপাত করলেন এবং অপরাধী ধরা দিলেন। এরপর সভাপতি মশাই দু পায়ে দু রকম চটি পরে বিব্রত কুণ্ঠিত পদে অগ্রসর হলেন এবং অপরাধী শয্যাসুখের হাতছানি ভুলে দু পায়ে দু রকম চটি পরে লজ্জিত পদক্ষেপে বাড়ি থেকে পথে নামলেন। মধ্যপথে দুজনের পাদুকা বিনিময়, হস্ত বা মুখস্থ বিনিময় হয়েছিল কিনা জানা যায়নি। আমরা বাকি সবাই হাস্য কলরলে উপভোগ করলাম তাদের এই মধুর ভোগান্তি। এরপরেও চুপি চুপি একটা মজার কথা বলি, এই পাল্টে যাওয়া চটি দুজোড়ার আসল মালিক কিন্তু বাদী বিবাদী কোনো পক্ষই নয়। আলাদা আলাদাভাবে অন্য কোনো অনুষ্ঠানে তারা নিজেদের চটি না পেয়ে বা না দেখে অন্যের চটি পদতলগত করে চলে এসেছিলেন এবং দুজোড়া চটির মালিকানা সত্ত্ব উপভোগ করছেন আনন্দের সঙ্গে। সুতরাং আমাদের ইলশে গুড়িহীন ইলিশ উৎসবের শেষে হাসি মজার বর্ষণ যে কী পরিমাণ হলো, রসিক শ্রোতারা সেটা নিশ্চয়ই অনুভব করতে পারছেন। নমস্কার।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো গহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আধারের গায়ে গায়ে পরশতব, সারা রাত ফোটাক তারা নব নব। আধারের গায়ে গায়ে পরশতব, সারা রাত ফোটাক তারা নব নব। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো।
এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।